তো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Target Khaki WBP। তো আজ আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমার ভাইয়েরও 20 তারিখে মাঠ আছে মেদিনীপুরে। তো আজ ভাইয়ের চেক করবো ওর কত মিনিট টাইম লাগছে, বা তোমরা দেখো যে ও কেমনভাবে মানে কেমনভাবে ছুটছে আর কি। আমাদের 3 পাকে 800, আমি তোমাদেরকে আগেই বলেছি আগের ভিডিওতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, গোটা ভিডিওটি দেখো। আর অবশ্যই আরও কিছু টাইপের তোমাদের যদি কোশ্চেন থাকে, সেরকম টাইপের কোনো যদি কিছু বলতে চাও কমেন্ট করে জানাবে, অবশ্যই সেই ব্যাপারে ভিডিও বানিয়ে দেবো। তো আর বড় করছি না, তোমরা দেখো, ঠিক আছে।
45-এ 45-এ।
বিরাট দিন 1:36-এ দিয়ে দিয়েছে সেকেন্ড ল্যাপ। হ্যাঁ, ও ঠিক আছে, ওকে হাঁকতেই থাকবে এবার যে কত হচ্ছে, তাহলে ওর ব্রেনে এটা আসবে, তাহলে আরও টাইমটা ওর কমবে। ওই স্পিডটা তুলেছে বল,
2, এখন 1 মিনিট বাকি আছে। গুড। 2-8। স্প্রিন্ট, স্প্রিন্ট দে, এখান থেকে স্প্রিন্ট দে।
একটা স্প্রিন্ট দিতে।
2-23।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ওর 45-এ প্রথম পাক, দিয়ে 1:36-এ দ্বিতীয় পাক, অর্থাৎ 50 মিনিট লেগেছে, দিয়ে লাস্ট পাকটা একটু 55 মিনিট লেগে গেছে আর কি। তো 55 সেকেন্ড, ওগুলো প্রতিটাই সেকেন্ড।
55 সেকেন্ড।
তো 2:31-এ ওর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আর বেশি কিছু বলছি না, এই যে
দৌড়বাজ।
ঠিক আছে।